সন্দীপ ঘোষের চামড়া, সন্দীপ ঘোষের চামড়া।
We want justice. We want justice. We want justice. দফা এক দাবি এক, এই দফা এক দাবি এক, আমার স্বর আমার স্বর।
এক দাবি এক।
আমাদের রাজ্য জুড়ে আজকে প্রত্যেকটা মণ্ডলে, আমাদের রাজ্যের সমস্ত মণ্ডলে মণ্ডলে আরজি করের জাস্টিসের দাবিতে আমাদের সমস্ত জায়গাতে আমাদের chakka jaam, 2 ঘন্টার চাক্কা জামের কর্মসূচি আজকে চলছে। 2 ঘন্টা ধরে আমরা এখানে রাস্তায় রাস্তায় আমরা সেখানে বসে মানুষের কাছে আবেদন রেখে আমরা chakka jaam করছি। অর্থাৎ যে আরজি করের ঘটনাতে যেভাবে অভয়ার উপরে ধর্ষণ এবং তাকে খুন করা, এর যে আজকে ঘটনা ঘটেছে আমাদের গত 9 তারিখে, এবং পরিবারের লোকজনকে যেভাবে পশ্চিমবাংলার পুলিশ তাদের উপরে যেভাবে হচ্ছে যে অত্যাচার করেছে, পরিবারকে যেমন হচ্ছে তার মৃতদেহ দেখার সুযোগ করে দেওয়া হয়নি, এবং জোর করে তাদের চাপ সৃষ্টি করে সেখানে হচ্ছে যে মৃতদেহকে সেখানে সৎকার করা হয়েছে, মৃতদেহ দাহ করা হয়েছে, এবং যেভাবে ওখানে টাকার অফার দেওয়া হয়েছে যে ডিসি নর্থ তিনি এখানে ইন্দিরা মুখোপাধ্যায় তিনি হচ্ছে যে টাকার অফার দিয়েছেন পরিবারের, অর্থাৎ বাবা এই কথাটা বলছেন, এবং যে এখানে হচ্ছে যে ধর্ষিতার কাকিমা তিনি বলছেন আমাদের ধাক্কা মেরে ফেলে দিয়েছে। অর্থাৎ এইভাবে যে অত্যাচার হয়েছে, জুলুম হয়েছে, কার নির্দেশে, কার নির্দেশে আমরা এখানে বলছি, কার নির্দেশে, কার নির্দেশে ওখানে ওই যে যেখানে ঘটনা ঘটেছে সেখানে ঘটনার যে জায়গাটা সেখানে ভাঙচুর করা হয়েছে, কার নির্দেশে পুলিশ লাঠিচার্জ করছে সমস্ত মানুষের উপরেতে, নিরীহ মানুষ যারা প্রতিবাদ করছেন তাদের উপরে লাঠিচার্জ করছেন। আর যে সমস্ত সেদিন যারা ভাঙচুর করলেন ওই তৃণমূলের কয়েকজন গুন্ডা বাহিনী, ওখানকার সন্দীপ ঘোষের নেতৃত্বে যে ভাঙচুর হলো, তো সেদিন পুলিশ কোথায় ছিল? কার নির্দেশে পুলিশ চুপচাপ চুপচাপ ছিল? এবং কার নির্দেশে পুলিশ এখন এই লাঠি উঁচিয়ে সমস্ত আমাদের শান্তিপূর্ণ মানুষের উপরে, শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের উপরে তারা হামলা চালাচ্ছে? আমরা তার জবাব চাই। অবিলম্বে মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে, এই দাবিতে আমাদের আজকের এই অনুষ্ঠান যে chakka jaam কর্মসূচি এখানে চলছে। ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা আমাদের এই যে 4 নম্বর মণ্ডল, নাকি 4 নম্বর মণ্ডলের আজকে আমরা চাক্কা জামে আমরা সবাই উপস্থিত হয়েছি।
We want justice. We want justice. We want justice. এই ধর্ষণকারী পদত্যাগের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
আজকে আমরা আইও স্ট্যান্ডে বিজেপির ডাকা যে 2 ঘন্টা chakka jaam কর্মসূচি, সেই কর্মসূচি আমরা আইও স্ট্যান্ডে আমরা পালন করছি। হ্যাঁ, এটা রাজ্য জুড়ে চলছে। আমরা মালদা মন্ডল ওয়ানের আইও স্ট্যান্ডে করছি। যে আরজি করের যে ঘটনা, নৃশংসভাবে যে ধর্ষণ, তারপরে খুন, তার পরিপ্রেক্ষিতে আমরা এই chakka jaam কর্মসূচি ডেকেছি।
কতক্ষণ চলবে?
এটা চলবে 2 ঘন্টা, 2টা পর্যন্ত চলবে।
এরপর কি কোনো কর্মসূচি রয়েছে?
এরপরে কোনো কর্মসূচি বলতে আমরা সাধারণ জনগণকে নিয়ে আমরা এই কর্মসূচিতে সামিল হয়েছি। আমাদের উদ্দেশ্য একটাই, মমতা ব্যানার্জির পদত্যাগ। উনি যতদিন থাকবে শাসনে, একের পর এক পশ্চিমবঙ্গে ধর্ষণ খুন হতেই থাকবে। তার পরিপ্রেক্ষিতে আমরা যাই উনি পদত্যাগ করুন আর পশ্চিমবঙ্গে সুশাসন ফিরে আসুন। সন্দীপ ঘোষের চামড়া, আরে তিলোত্তমা দোষীদের চামড়া, আরে তিলোত্তমা দোষীদের চামড়া।
তোমার দোষীদের ফাঁসির দাবিতে ভারতীয় জনতা পার্টির ডাকে আজকে যে 12টা থেকে 2টো অবধি যে chakka jaam কর্মসূচি ছিল, আমরা বামনগোলা মণ্ডল 2 এর তরফ থেকে আমরা সেই chakka jaam কর্মসূচি পালন করলাম আজকে।
বিজেপি জিন্দাবাদ। সারা পশ্চিমবঙ্গব্যাপী 2 ঘন্টা chakka jaam সফল করুন। সারা পশ্চিমবঙ্গব্যাপী 2 ঘন্টা chakka jaam সফল করুন। We want, we want.